শুভ দুপুর হয়নি এখনও, এখন ওই 10টা বাজে। তো কেমন লাগছে লাউ গাছটা? এই টব না, এটা হচ্ছে ফিল্টার ভাঙা, তো ওর মধ্যেই লাগিয়ে দিয়েছিলাম। আর এদিকে ক্যালেন্ডুলাগুলো বেশ হচ্ছে, মোটামুটি হচ্ছে এই আর কি। আর রকমারি গাছ সেরকম করে উঠতে পারিনি। দেখেছেন ওই বাচ্চাগুলোর ডিস্টার্ব কেমন? 7টা বাচ্চা গুনলাম আমি সেদিন। ছাদে ছিলাম, সকালবেলায় উঠে দেখছি জড়া পুটুলি করে আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই, 7টা বাচ্চা হয়ে আছে। মানে অবাক, একটা মায়ের পেটের থেকে 7 জন বেরিয়েছে। আর ওই নোংরা জায়গায় থাকে তো, ওই জন্য ওদের চিৎকার চেঁচামেচিটাও একটু বেশি হয়। কে কোথার থেকে কী সব ফেলে দিচ্ছে, তখন ওরা ভয়ে চিৎকার করে উঠছে। দেখুন মেয়ে এসেছে, ওকে বলেছিলাম বাকি সিমগুলো তুই তুলবি আর যা কিছু আছে তুই তুলবি, কেন আমরা নিজেরা তো তুলি, আর সন্তানদের হাতের থেকে তুলে নেওয়া জিনিস তো খুব ভালোই লাগে। আর ও অনেক অনেক সময় দেয়, অনেক পরিচর্যা করে। ওর পরিচর্যার ফলেও আমাদের অনেক কিছু, অনেক ভালো ভালো জিনিস হয়। যাই হোক, এসেছে তো বললাম যা ছাদের থেকে সিমগুলো আপাতত তুলে নিয়ে আয়, আর কয়েকটা বেগুন হয়েছে সেগুলোও তুলবি। তো ওকে পাঠিয়েছিলাম, আর তার সাথে সৌভিকও ছিল, ওই জন্য ঘুরে ঘুরে নিজেও দেখছিল আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছিল। টমেটো হয়েছে ওই অল্প কিছু, খুব একটা বেশি হয়নি, মোটামুটি দেখার মানে গাছগুলো আছে তো দুটো চারটে করে হয়ে আছে। এইখান থেকে বন্ধুরা সেদিন সিম তুলেছিলাম, মানে ছোট যে ঝুড়িগুলো হয় না সবজির, আমরা যে সবজি কাটি আর কি,
কে তুলছে সেটা তো দেখা যায়। কাঙালের উল্টো দিকে হচ্ছে।
সেই ঝুড়িগুলোর এক ঝুড়ি। তবে দানাও হয়ে যাচ্ছে বেশি দিন রাখলে। দানাগুলো সব সময় ভালো লাগে না, যেমন চচ্চড়ি টচ্চড়িতে বেশ ভালো লাগে, আবার ভাজা খেতে গেলে দানাগুলো ভালো লাগে না।
পাঁচিল নিয়ে।
তো হয়ে যাচ্ছে, কিছু করার নাই, অত কিছু দেখে শুনে তো তোলা হচ্ছে না। তো এবারে রেখে দিয়েছিলাম ওর জন্য যে আসুক, এসে ও তুলবে, তো তুলেও নিচ্ছে। আর এদিকে আমি বন্ধুরা টিফিনও করে ওদেরকে দিয়ে দিয়েছিলাম, আর রান্না বসিয়ে দিয়েছিলাম। অনেকগুলো পদই রান্না হবে, মা আমি দুজনে মিলেই হাতাহাতি করে কোনো রকমে সেরে নিচ্ছিলাম। আর এদিকে ওরা ভিডিও করছিল, বলল মা তোমার ভিডিও করে দিচ্ছি, ঠিক আছে করো। তো রান্না বান্নার দিকটাই থেকে গিয়েছিলাম, রান্নাগুলো সেরে নিয়ে তারপরে ছাদে আসবো এটাই ভাবছিলাম। তো এই দেখুন সিমগুলো তুলতে সত্যি মজাও লাগছে, দেখতেও ভালো লাগছে। গাছগুলো এত সিম হতো না যদি না আমি ওই বিষ মানে পোকা মারার যে জিনিসটা সেটা না দিতাম না, তাহলে এতটা সিম আমি পেতামই না।
টমেটোগুলো পাতা বেরিয়ে যাচ্ছে।
মেরি পোকাতে তো ভরে গিয়েছিল পুরো।
তো মেরি
হয়েছে?
আগের ভিডিওটা হয়েছে তো?
পোকাটা ওই ওষুধের জন্যই দূর হয়েছিল। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমি একটা ভিডিওতে শেয়ার করবো।
বাবা, পাতার উপর কাঁটা দেবো।
আর এগুলো কাঁটা বেগুন, মেয়ে দেখাচ্ছে, দেখো এগুলোয় কাঁটা আছে।
দেখা যাচ্ছে না।
তো কাঁটাগুলো দেখে তুলতে হবে, না হলে তো একবারে পুট পুট করে ফুটে যায়। বেশ কাঁটা, বেগুনেও কাঁটা, বেগুনের গাছেও কাঁটা। এর আগে আমি বেগুন করেছি, কিন্তু এরকম কাঁটা বেগুন আমার হয়নি, এবারে অবশ্য হয়েছে।
না, পড়ে যাবে।
তো সেই কচি মিডিয়াম এগুলো সব তোলা হয়ে গেছে। তো মা বলছে এটা না তুললেই পারতিস।
বাহ,
আমি বলি দেখো তোলা হয়ে গেছে, আর না তুললেই পারতিস কথাটা বলে আর কি হবে বলো তো। দিয়ে সেই সব আর কি চলছিল কথাবার্তা। এদিকে রান্নাও করে নিয়েছি। এটা হচ্ছে হাঁস মাংস। আমাদের এদিকে এই পৌষ সংক্রান্তির সময় খুব হাঁস মাংসের চল আছে, মানে ও ছোটোবেলা থেকে হয়ে এসেছে, খেয়েছে, জানে তো, ওই জন্য হাঁস মাংসের প্রতি একটা নেশা আছে।
সবাই এবার একটা করে আলু তুলতে দিন। আলু
তো রান্নাও করে নিয়েছি। সকাল থেকে রান্নার দিকে অনেকটাই সময় গিয়েছে।
এইবারে তো প্যাঁচ গন্ডগোল।
কুটা বাটতে তো আজকাল আর হয় না, আদাটা গ্রেট করে নিই, আর
কোনটা দেবো কি দেবো
দিয়ে দাও, যা উঠবে সবই।
রসুন পেঁয়াজ এগুলো কুচি করেই রান্না হয়। শিলপাটা আছে ঠিকই, কিন্তু বাটা এখনকার আর হয় না। তো এই যে মেয়েকেই বললাম যে তুই একটু ধরে দে, আমি বাটিতে বাটিতে তুলে দিই। ভিডিওটা একটু কর, রান্না বান্নার সময় তো কিছুই করা হচ্ছে না, আপনাদের সাথে কিছুই শেয়ার করা হচ্ছে না, সময় পাচ্ছি না বলে হালকার উপর দিয়ে চালিয়ে নিচ্ছি। আর বললাম একটুখানি অন্তত মানে খেতে দিচ্ছি এই টাইমটা একটু দেখা, তাহলেও মোটামুটি কি রান্না হয়েছে না হয়েছে একটু শেয়ার করতে পারবো।
দাঁড়াও, এবার থেমে যাও, থেমে যাও, থেমে যাও।
এটা হচ্ছে ছোলার শাক, মেয়ে এনেছিল, মা করেছে ছোলার শাকটা। আর এটা হচ্ছে সজনে ফুল আলু বেগুন দিয়ে ওই চচ্চড়ি মতন।
এইটাই থাকবে।
আর এটা করলা সিদ্ধ, আর এটা হচ্ছে টক পালং।
মোটা হয়ে গেছে।
কি এটা টক পালং।
তো টক পালংও মেয়ে এনেছে, ছোলার শাকও মেয়ে এনেছে। আমরা পাই না বলে ও শুনে দেখুন ভাত, ও শুনে যে আমরা ছোলার শাক পাই না সেইখান থেকে ছাড়া, তো বলেছিল মা কলকাতাতে সবই পাওয়া যায়।
ভাতটা বাড়ি, তারপরে একটা ফাইনাল লুক।
আমি বললাম তাহলে দেখবি, কিন্তু এত রকমারি শাক টাক নিয়ে চলে এসেছে না, মটর শাক আগের দিন তো দেখানোই হয়নি, মটর শাক, ছোলার শাক, তারপরে হচ্ছে এই টক পালং, অনেক কিছু নিয়ে এসেছিল।
দেখি তোমারও হচ্ছে। এদিকে আবার ঘুরবে হালকা করে।
তো অনেক যত্ন করে আমাকে ভিডিও করে দিচ্ছে, তা আমি আবার ওকে কায়দা করছি।
ইস,
যাই হোক, অনেক কিছু জিনিস নিয়ে এসেছিলো, টুকটুক করে রান্না না করলে হাতে করে এনেছে বলুন খারাপ লাগে না নষ্ট হলে? তো খুব যত্ন করে পেপারে মুড়ে নিয়ে এসেছে। জিনিসগুলো খুব ভালোও ছিল। স্যালাড কেটে দিলাম বসে বসে।
এইখানটা অন্ধকার দিচ্ছে না।
মটরশুঁটি থাকলে আমার স্যালাড কাটতে খুব ভালো লাগে। স্যালাডের সাথে ভাত আর একটু তরকারি মুখে দিলে বেশ ভালো লাগে খেতে।
হেভি আছে।
তো সব কিছু গুছিয়ে দেখুন মেয়েকেও দিয়েছি আর সৌভিককেও দিয়েছি, সৌভিকও বসেছে। ওদিকে আমার ভাই এসেছে, মাসতুতো ভাই, ওকেও বসিয়ে দিয়েছি, বললাম তিনজনে একসাথে বসে খেয়ে নে। তো ওরাও শুরু করেছে, মেয়েকে বললাম তুইও যা খেয়ে নে, আমরা আস্তে আস্তে খেয়ে নিলাম। তারপরে একবারে চলে এসেছি সন্ধেবেলায় পিঠের সময়, পিঠে না করলে হয় বলুন তো। এই জিনিসটা না শেয়ার করতে পারলাম না বন্ধুরা, অনেক বড়ও হয়ে যায়, সব কিছু শেয়ার করতে আর করা হয়ে ওঠে না। এটা হচ্ছে আমার মায়ের কথায় গোকুল পিঠে, এটা হচ্ছে চাঁচি খেজুর গুড় দিয়ে রেডি করেছিলাম চাঁচিটাকে। আর এরকম চ্যাপটা চ্যাপটা চপের মতন ভাজবো, ব্যাপারটা এইরকম। চাঁচিটাকে এরকম করে নিলাম মুঠো করে করে। আর ব্যাটারটা তৈরি করেছিলাম চালের 1 কাপ আর 2-3 কাপ মতন রুল ময়দা, তাতে গুড় দিয়েছিলাম আর মৌরি দিয়েছিলাম, দিয়ে ব্যাটার তৈরি করে সেই চপের মতন ডুবিয়ে ডুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছিলাম। সবগুলোই প্রায় ভাজা হয়ে এসেছিল। হঠাৎ করে মনে পড়লো যে আমার বন্ধুদের একটু দেখাবো না, তো সেই জন্য একটু দেখানোর জন্য আবার শেষ মুহূর্তে এসে মনে পড়ে যায় আর আপনাদের সাথে শেয়ার করি। ব্যাটারটা দেখাতে পারলাম না, পরে যদি আবার কখনো করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে কি করতে হবে জানেন আপনারা নিশ্চয়ই, দেখা হবে। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তো সারাদিনে এইসব কর্মব্যস্ত, এত ব্যস্ত হয়ে থাকছি যে আপনাদেরকে সম্পূর্ণটা শেয়ার করতে পারছি না। এরপরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পিঠে খাওয়ার পরে সবাই মুড়ি খাওয়ার জন্য অস্থির হচ্ছিল। আমাদের এখানে মুড়ির চল তো খুব। তো এদিকে গাছেরই বেগুন শিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এই দিয়ে রাত্রে মুড়ি খাওয়া হবে। তো বন্ধুরা আজকে আসি, টাটা সবাইকে, thank you for watching.